এখন উলম্ব স্প্রিং নিয়ে একটু আলাপ করব। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এখানে একটু থিওরিটিক্যাল আলাপ করব, বুঝতে পারলে ভালো, আর না বুঝতে পারলেও তোমার হচ্ছে কিছু বেস লাইন চিন্তা করে রাখতে হবে, তো যাতে কোশ্চেন সলভ করতে পারো। ওকে, তো ফার্স্ট হচ্ছে একটা স্প্রিং, দুইটা স্প্রিং চিন্তা করো। একটা হচ্ছে সেম স্প্রিং চিন্তা করো, এটার স্প্রিং ধ্রুবক কে আর হচ্ছে কি, এটার স্প্রিং ধ্রুবক হচ্ছে তোমার কে, আর এই ভরটা হচ্ছে এম। ওকে, এটা হচ্ছে তোমার ভার্টিক্যালি একটা ইয়েতে চলতেছে ফ্রিকশনলেস। আর আরেকটা হচ্ছে তোমার সেম স্প্রিং তোমার হচ্ছে আমি উলম্বভাবে ঝুলাই দিছি। উলম্বভাবে যদি ঝুলাই দেই তাহলে এই দুইটার মাঝখানে পার্থক্যটা কি? মানে এইটারও, মানে এটা হচ্ছে তোমার আমার এটাও দুলতেছে, ধরো এটাও আমি দুলাইতেছি, এটা হচ্ছে এইভাবে দুলবে, মুভ করবে, রাইট? যদি আমি একটু সরাই দিই এইভাবে চড়তেছে, এই দুইটার মধ্যে পার্থক্য কি আসলে? ম্যাথমেটিক্যাল চিন্তা করবো সবসময়। এই দুইটার মধ্যে পার্থক্য কি একটু ভেবে বলো তো। পার্থক্য হচ্ছে এখানে আমার ছিল কি, এখানে আমার ছিল F equal to minus k x, right? এখানে আমার ইকুয়েশনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইদিকে আমার এইদিকে যদি আমি চিন্তা করি তাহলে আমার কে এক্স আছে, বাট এইদিকেও আমার এমজি আছে না? তাহলে আমার ফোর্সটা কি হবে? আমার ফোর্সটা হবে তোমার minus k x plus mg। এখন এটার থেকে আমি যদি সিম্পল হারমোনিক মোশনের ইকুয়েশনটাতে আসতে চাই, সেটা হবে তোমার হচ্ছে dx x square by হচ্ছে ডিটি স্কোয়ার। এটা বাই the এটার এক্স অ্যাক্সিস এদিকে ধরছি আর এটার এক্স অ্যাক্সিস এদিকে ধরছি, আবার গুলাই ফেলো না, বা এটাকে ওয়াই দিয়ে ধরি, প্যারা নাই তো। ওকে, এটা তাহলে আমার ওয়াই ধরো, ওয়াই ধরলে এটা আসবে তোমার এটা প্লাস হচ্ছে কে বাই এম প্লাস হচ্ছে কি, এটা হচ্ছে এক্স প্লাস হচ্ছে জিরো, আর এটা যেটা আসবে সেটা হচ্ছে আমার dy square dt square, sorry dx dy square হবে এটা, ডিওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে ডিটি স্কোয়ার প্লাস হচ্ছে কে বাই এম ওয়াই প্লাস হচ্ছে জি। এটা যদি তুমি করে দেখো তাহলে আসতেছে এইটা। এই দুইটার মধ্যে পার্থক্য কি? এখানে আমার জিরো ছিল, এখানে আমার একটা জি এসে পড়ছে, রাইট?
জি।
এখন এই জন্য হচ্ছে তোমার এখানে আমার কি বলে একটু পার্থক্য আছে, বাট স্টিল একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে। ঘটনাটা হচ্ছে আসলে এখানে কি, এখানে আমার যখন ইকুইলিব্রিয়ামে আছে তখন কি হয়, তখন হচ্ছে আমার স্প্রিংটা স্ট্রেচ হয় না, স্প্রিংটা নর্মাল অবস্থায় আছে, রাইট?
জি।
ধরো এটা সাম্যাবস্থা। এখন এরপরে আমি যদি হালকা একটু টুকা দেই, এইদিকে এক্স পরিমাণ প্রসারিত করি, তখনই তো আমার হচ্ছে এরকম আসবে, রাইট? তাছাড়া তো আসবে না। এখন এই ক্ষেত্রে যেটা হয় যে স্প্রিং তোমার ফার্স্টেই, স্প্রিং কি, স্প্রিং তোমার ফার্স্টেই হচ্ছে এমজি পরিমাণ বল আছে না আমার নিচের দিকে,
জি ভাই।
এটাকে প্রশমন করার জন্য ফার্স্টেই হচ্ছে তোমার এল পরিমাণ স্ট্রেস হবে। এল পরিমাণ যদি নিচের দিকে স্ট্রেস হয় তাহলে হচ্ছে কি বলে উপর দিকে ফোর্স ফিল করবে না স্প্রিং ফোর্সের কারণে। সেটা কি, সেটা হচ্ছে তোমার কি বলে, সেটা হচ্ছে তোমার কেএল, রাইট?
জি, মাইনাস কে।
মাইনাস কেএল বা হচ্ছে আমি সাইন দিয়েছি তো প্যারা নাই, আমি জাস্ট মান নিয়ে চিন্তিত আপাতত। এই দুটো হচ্ছে তোমাকে একে অপরকে ক্যান্সেল আউট করলো। এখন এল পরিমাণ প্রসারিত হওয়ার পরেও তারপরে যদি আমি আরেকটু প্রসারিত করি তখন হচ্ছে আমার কি, তখন এইটুকু আমার ইকুইলিব্রিয়াম না, এখন এটা আমার ইকুইলিব্রিয়াম আছে না, এমজি এর প্রসারিত করে ফেলাইছি,
জি ভাই।
এমজি কে প্রসারিত করে ফেলছি। এখন এমজি এর এল এর পরেও ধরো আমি হচ্ছে এল প্রাইম পরিমাণ প্রসারিত করছি, এটা হচ্ছে এল প্লাস ওয়াই, মানে এটা হচ্ছে ওয়াই হচ্ছে কি এই ইকুইলিব্রিয়াম থেকে, এটা আমার ফার্স্ট ইকুইলিব্রিয়াম কি ছিল, মানে ফার্স্ট ইকুইলিব্রিয়ামটা কি ছিল, যেটা হচ্ছে তোমার নর্মাল ইকুইলিব্রিয়াম, রাইট? যেটা হচ্ছে এটার ইকুইলিব্রিয়ামটা স্প্রিং স্ট্রেস হয় নাই, বাট যখন আমি এটা ভার্টিক্যাল করছি এমজি কে ক্যান্সেল আউট করে বা কি বলে এটাকে এমজি কে ক্যান্সেল আউট করে তোমার কি বলে নতুন একটা ইকুইলিব্রিয়ামে পৌঁছানোর জন্য সে হচ্ছে এল পরিমাণ স্ট্রেস হয়েছে।
জি।
এটা ক্লিয়ার? তারপরেও যদি বাকি যে স্ট্রেসটা হবে, ধরো হচ্ছে এইটা, এই বাকি যে স্ট্রেসটা হলো, এই স্ট্রেসটার পরেও আমি যে বাকিটুকু স্ট্রেস করি সেটা হচ্ছে সিম্পল হারমোনিক মোশনের মতো কাজ করবে না, চিন্তা করো তো। কারণ কি, তখন হচ্ছে আমার ইকুইলিব্রিয়াম থেকে আমি স্প্রিং ফোর্স ইউজ করতেছি, আমার এমজিটা ক্যান্সেল হয়ে গেছে, বাট হচ্ছে বাকি যে ফোর্সটা আছে সেটা আমার সিম্পল হারমোনিক মোশন হিসেবে কাজ করবে না। বিকেপ করতেছি। ফার্স্টে হচ্ছে কি, ফার্স্টে হচ্ছে তোমার এমজি কে যখন আমি কাটাকাটি করে দিব, এইখানে আমার কি, এখানে যখন ইকুইলিব্রিয়াম ছিল তখন এফ ইকুয়াল টু 0 ছিল, রাইট?
জি ভাই।
এইখানে আমার যখন নর্মাল ইকুইলিব্রিয়ামটা ছিল এটাতে আমার এফ ইকুয়াল টু 0 না, কারণ নিচের দিকে এমজি আছে, রাইট?
জি।
যদি স্প্রিং স্ট্রেস না হয়, বাট হচ্ছে এই জায়গাতে এফ ইকুয়াল টু 0, কারণ কি এখানে কে এল আর এমজি কাটাকাটি করে দিয়েছে নিজেদেরকে।
জি।
এখন হচ্ছে এটার পরে এখানে F net equal to 0 হয়ে গেছে না এই জায়গায়
জি ভাই।
Total force. তারপরে যদি আমরা একটু স্ট্রেস করি তাহলে সেটা কি, সেটা হচ্ছে স্প্রিং ফোর্স থাকবে না শুধু,
হ্যাঁ হ্যাঁ
ওইটুক ফোর্সের কারণে হচ্ছে আমার সিম্পল হারমোনিক মোশন হবে।
জি ভাই।
এখন এটা থেকে যে আউটপুটটা আসে সেটা আরো সুন্দর, সেটা হচ্ছে তোমার এই এটার যে টি আর এটার যে পর্যায়কাল আর এটার যে পর্যায়কাল, এই দুইটা সমান। এখন এটা আমরা হচ্ছে ম্যাথমেটিক্যালি দেখবো, ওকে? এখন হচ্ছে এটা কে ওয়াই পরিমাণ আছে, আচ্ছা হ্যাঁ দেওয়া যায়, সমস্যা নাই। এটা ধরো আমার এখানে কে ওয়াই পরিমাণ লিখছিলাম আমি, ধরো হচ্ছে এখানে কি আছে, এখানে কে এল ড্যাশ পরিমাণ আছে, রাইট? এল ড্যাশ টোটাল আমার ডিসপ্লেসমেন্ট এল ড্যাশ, রাইট?
জি ভাই।
এখন এখান থেকে আমি কি লিখতে পারি, K L dash equal to কি, আমার সাম্যাবস্থার কারণে যতটুকু সরণ হয়েছে এল আর হচ্ছে ওয়াই, তাহলে হচ্ছে কে ওয়াই সাম্যাবস্থা, নতুন সাম্যাবস্থা থেকে সরণ ওয়াই যদি হয় তাহলে কি আমি এটাকে এইভাবে লিখতে পারি না? হ্যালো,
জি ভাইয়া।
না আরেকটা জিনিস দেখো, এই কে এল আর এম জি কাটা চলে যাবে না,
হ্যাঁ হ্যাঁ ভাই।
কারণ কি এরা হচ্ছে পরস্পর সমান। হ্যাঁ, তাহলে আমার থাকলো কি, আমার থাকলো হচ্ছে K Y K minus Y, okay,
জি ভাই।
minus K Y. এখন এটাকে কি লেখা যায়, এখন এফ কে কি লেখা যায়, এফ কে আমি দুইভাবে, এফ কে আমি লিখতে পারি হচ্ছে এম এম এ, কারণ এ কি, এ হচ্ছে তোমার ডিওয়াই স্কোয়ার বাই হচ্ছে ডিটি স্কোয়ার একটা। এখন তুমি কোশ্চেন করতে পারো ভাইয়া আমি তো আগে হচ্ছে টোটাল ডিসপ্লেসমেন্টটা হিসাব করছিলাম, তাহলে আমার এল ড্যাশ হিসাব করার দরকার ছিল না। এটা বুঝতে পারতেছো প্রবলেমটা কি?
আবার একটু।
আমার এখানে যখন আমি হিসাব করছিলাম তখন আমার টোটাল স্ট্রেস কত ছিল এক্স, আমি ওইটাকে D Y D X square by হচ্ছে ডিটি স্কোয়ার লিখছিলাম, রাইট?
জি
এখানে আমি কি করছি, জাস্ট হচ্ছে ইকুইলিব্রিয়ামে পৌঁছানোর পরে বাকিটুক যে ইয়ে হয়েছে ওইটুক হিসাব করছি, রাইট? ওয়াই।
ভাই।
এখন তুমি তো কোশ্চেন করতেই পারো যে কি বলে এটি পুরাটা তো আমার ইয়ে হইতে পারতো, পুরাটাই আমি হিসাব করলাম না কেন, পুরা স্ট্রেসটাই, রাইট?
ভাই পুরোটা তো করা হয়নি এমজির সাথে।
এখন এখানে এটা দেখেন, এটা ম্যাথ, ওইটা তো আমরা লজিক দিয়ে করলাম, এখানে ম্যাথমেটিক্যালি দেখো, ম্যাথমেটিক্যালি যেটা হবে যে L dash equal to L plus হচ্ছে কি ওয়াই, রাইট?
জি।
এখন এল কি, এল হচ্ছে তোমার এমজি বাই কে, এটা একটা কনস্ট্যান্ট না, এমও কনস্ট্যান্ট, জিও কনস্ট্যান্ট, কেও কনস্ট্যান্ট একটা সার্টেন কেসে।
হ্যালো,
জি ভাই।
এখন হচ্ছে আমি যদি এটাকে d L square by dt square করি, তাহলে হচ্ছে এলটা হচ্ছে আমার কনস্ট্যান্ট, তাহলে কি জিরো হয়ে যাবে না ডেরিভেটিভ?
জি ভাই।
প্লাস কি থাকবে? Dy plus DT. এখন আরেকবার যদি করি, আরেকবার করলে কি আসবে? Dy L square L prime by dt square equal to হচ্ছে ডি ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে ডিটি স্কোয়ার, রাইট? আরেকবার করলাম, তাইলে কি এইটা আর এটা বেসিক্যালি সমান না?
জি ভাই।
সো হচ্ছে আমি এখানে এর বদলে dy square টি স্কোয়ার লিখতেছি না dy L L prime square লিখতেছি, ম্যাটার করে?
না।
সো হচ্ছে এখানে থেকে যদি আমি কি লিখতে পারি, এখানে ডিওয়াই স্কোয়ার মানে ইকুইলিব্রিয়াম থেকে যতটুকু আসছে সেইটা প্লাস হচ্ছে dt square plus k by m equal to y equal to zero। এটা আমার কি হলো? এটা আমার সিম্পল হারমোনিক মোশনের সমীকরণ হয়ে গেল না স্প্রিং এর আগেরটা এটার মতো?
জি ভাই।
তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? এখান থেকে আমরা শিখলাম ফার্স্ট হচ্ছে যে সাম্যাবস্থানে পৌঁছানোর পরে বাকিটুক যে স্প্রিং এরিয়াটা আছে সেটা হচ্ছে আমার ওয়াই হিসেবে কনসিডার করতে হবে। আর সিম্পল হারমোনিক মোশনের জন্য আমরা কি করছিলাম, ওইটা হচ্ছে আমার বিস্তার। এইখানে যে ওয়াইটা কি হয়েছে, আমি একটা ব্ল্যাঙ্ক পেজ নিই আরেকবার। এখানে যে ওয়াই তোমার এটা কি, এটা হচ্ছে ফার্স্টে স্প্রিং এইটুক ছিল, এরপরে আমি এখানে এমজি বসানোর পরে আমার এটা হচ্ছে আমার ওয়াই এল সরি এটা হচ্ছে আমার L prime equal to zero যখন আমি স্প্রিং বসাই, এরপরে ভর বসাইলাম, এরপর আমার হয়ে যাবে তোমার এল প্রাইম ইকুয়াল টু হচ্ছে এল। এটা আমার নতুন সাম্যাবস্থা, এটা আমার আগের সাম্যাবস্থা ছিল, এটা আমার নতুন সাম্যাবস্থা ভর ঝোলানোর কারণে উলম্ব হয়। সেকেন্ড হচ্ছে আমি কি করলাম, আমি আরেকটু স্ট্রেচ করলাম, আরেকটু স্ট্রেচ করে এখানে এল বানাই দিলাম আমি হচ্ছে কত, এল প্লাস ওয়াই। তাহলে আমার হিসাব করা লাগবে কি, আমার হচ্ছে হিসাব করা লাগবে এই যখন আমি সিম্পল হারমোনিক মোশনের এটা আমার ইকুইলিব্রিয়াম না, আসলে এই কেসে আমার ইকুইলিব্রিয়াম কোনটা, এইটা, রাইট?
জি ভাই।
তো সিম্পল হারমোনিক মোশন কি হয়, ইকুইলিব্রিয়ামের আশেপাশে সেইটা হচ্ছে কি করে আপ ডাউন করে বা হচ্ছে নড়াচড়া করে। তো হচ্ছে আমার বিস্তার হবে এখানে ওয়াই, কারণ আমি ওয়াই পরিমাণ স্ট্রেচ করছিলাম, ওয়াই পরিমাণ নিচে আসবে, ওয়াই পরিমাণ নিচে উপরে যাবে। আর হচ্ছে এল, এখানে আছে এল, এলটা কি হবে, এলটা হচ্ছে তোমার এখানে ইকুইলিব্রিয়ামে কাজ করছে সেটা। এখন এটা আমরা ম্যাথমেটিক্যাল দেখাইলাম না এই জায়গায়,
জি ভাই।
সিমিলার জিনিস। এখন একটা জিনিস দেখো, এখন যেটা হবে সেটা হচ্ছে পরীক্ষায় তাহলে তোমার একটা জিনিস ক্লিয়ার হয়েছে আমার কখন আমি এল ইউজ করবো আর কখন হচ্ছে ওয়াই ইউজ করবো।
জি ভাই।
আর যদি ক্লিয়ার হয় আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে আমার হচ্ছে ইকুয়েশনটা কি ছিল, ডিওয়াই স্কোয়ার বাই হচ্ছে ডিটি স্কোয়ার প্লাস হচ্ছে K by M divided by হচ্ছে sorry y equal to 0, right?
ভাই। জি ভাই।
এখন কে বাই এম কে কি লেখা যায়? যদি K X equal sorry K L equal to M G হয়, K L equal to M G হয়, তাহলে কে বাই এল কে লেখা যায় হচ্ছে তোমার কে বাই এম কে লেখা যায় হচ্ছে জি বাই এল, রাইট?
জি ভাই।
তাহলে ইকুয়েশনটা কি হয়? ডিওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে ডিটি স্কোয়ার প্লাস হচ্ছে G by L y equal to square. এখন দেখো এখানে ওয়াই হচ্ছে তোমার ভেরিয়েবলটা, এটা হচ্ছে আমার বিস্তার বা হচ্ছে কি বলে আমার ইয়া রাশিটা, আর হচ্ছে যেটা এল আছে, এল কিন্তু একটা কনস্ট্যান্ট, কনস্ট্যান্টটা এখানে আসছে। তো ম্যাথ করার সময় অনেক সময় যখন উলম্ব স্প্রিংয়ে ম্যাথ দিবে তোমার হচ্ছে বলে দিবে না যে কি বলে, তোমার হচ্ছে কে বাই এম বলে দিবে না, তোমার বলে জি তো জানোই, তোমার বলে দিবে জাস্ট হচ্ছে এল। এখন এল, তাহলে ওমেগা কি? ওমেগা হচ্ছে কি root over K by M equal to কি রুট ওভার জি বাই এল লেখা যায় না?
জি ভাই।
তো হচ্ছে এই জিনিসটা বুঝতে পারছো?
জি ভাই।
এখন কি, এখন হচ্ছে তোমার উলম্ব স্প্রিং এর ক্ষেত্রেও, তাহলে উলম্ব স্প্রিং এর ক্ষেত্রেও টি ইকুয়াল টু হচ্ছে 2 pi by omega equal to হচ্ছে কি 2 পাই বাই হচ্ছে কে বাই এম, আর আনুভূমিক স্প্রিং এর ক্ষেত্রে সেমই ছিল না?
জি ভাই।
তো হচ্ছে কি দুই ক্ষেত্রে আমার ইয়া সেম। আর এই যে
ঠিক সব রেখেছি আমি।
তো আমার এই টপিকটার সামারি কি? টপিকটার সামারি হচ্ছে উলম্ব স্প্রিং এর জন্য এল পরিমাণ প্রসারিত হয়ে, এল পরিমাণ প্রসারিত হলে তোমার ইকুইলিব্রিয়ামে পৌঁছায় বা সাম্য অবস্থায় পৌঁছায়।
জি।
ইকুইলিব্রিয়াম আমি বানান জানি না, সরি, ইকুইলিব্রিয়ামে পৌঁছায়। তারপরে হচ্ছে বাকি যে ওয়াই হয় সেটা হয় তোমার হচ্ছে সিম্পল হারমোনিক মোশনের কি বিস্তার, সেটা হচ্ছে সিম্পল হারমোনিক মোশনের অ্যাম্পলিটিউড।
জি স্যার।
তো এই জিনিসটা মাথায় রাখা লাগবে। আর টোটাল স্ট্রেস হচ্ছে L dash equal to L plus Y. এখন হচ্ছে তোমার এই সাম্য অবস্থায় পৌঁছানোর যে কনসেপ্টটা, এটা আরো কয়েক জায়গায় লাগবে।